সাংবাদিকবৃন্দ, আমি আলহাজ মোহাম্মদ শাহাবুদ্দিন নান্নু, মির্জাগঞ্জ উপজেলা সুবিদখালী সদর সম্ভ্রান্ত মুন্সি পরিবারের জন্ম। আমার বাবা মোহাম্মদ মানসুর আলী হাওলাদার জীবন দশায় বিভিন্ন সামাজিক উন্নয়নমূলক কর্মকাণ্ডে জড়িত ছিলেন। সর্বশেষ তিনি ইউনিয়ন পরিষদের ভাইস চেয়ারম্যান ছিলেন। রাজনৈতিক পরিবারে বেড়ে ওঠা আমি আলহাজ শাহাবুদ্দিন নান্নু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চলন বলন, ব্যক্তিত্ব, দর্শন দেখে তার প্রেমে পড়ে যায়। তাই তাকে রাজনৈতিক আদর্শ মনে করে তার হাতে গড়া জাগদলের একজন নিবেদিত কর্মী হিসাবে পটুয়াখালী জেলা বিএনপির সাবেক প্রয়াত অ্যাডভোকেট সুলতান আহমেদ স্যারের মাধ্যমে রাজনৈতিক হাতে খড়ি দেই। পরবর্তীতে জাগদল বিলুপ্ত করে যখন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি গঠন করা হয়, তখন থেকে আমি একজন নিবেদিত কর্মী হিসাবে রাজনৈতিক শুভ সূচনা করি। প্রিয় সাংবাদিক বৃন্দ, মা মাটির মানুষের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কিছু পথভ্রষ্ট দুষ্কৃতিকারী ক্ষমতা পিপাসু লোক কর্তৃক নির্মমভাবে নিহত হলে তৎকালীন আমার মতো কর্মীরা দিকশূন্য হয়ে পড়ে। এমত অবস্থার পরিপ্রেক্ষিতে আমি ঢাকা চলে যাই এবং আস্তে আস্তে ব্যবসা বাণিজ্য শুরু করি। অন্তিম পর্যায়ে যার রাজনৈতিক নেশা, সে কখনোই ঘরমুখী থাকতে পারে না। তাই তো নব্বই দশকে বিএনপির ক্লান্তি লগ্ন সকল নেতা কর্মীর খোঁজ খবর সহ সাহায্যের হাত প্রসারিত করে দেয়। পরবর্তীতে দলের দুঃসময়ে দলের আয়োজনে প্রয়োজনে আমাকে সভাপতির দায়িত্ব দেওয়া হয়। সেই থেকে অদ্যবধি আমি বিএনপির সভাপতি হিসাবে মির্জাগঞ্জ মির্জাগঞ্জের সমস্ত নেতা কর্মীদের আগলে রেখে এ পর্যন্ত নিয়ে এসেছি। প্রিয় সাংবাদিকবৃন্দ, গত সাত এগারো দুই হাজার চব্বিশ তারিখ রাত একটা বিশ মিনিটে যৌথ বাহিনী কর্তৃক পরিচালিত অভিযানে আমার জেলা সদর সাধারণ সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন ফরাজি একটি অবৈধ পিস্তল নিয়ে আটক হয়। এ ব্যাপারে আমি সহ মির্জাগঞ্জ উপজেলা বিএনপির সমস্ত নেতাকর্মী মর্মাহত ও ব্যথিত।
আমি সভাপতি হিসাবে মির্জাগঞ্জ উপজেলা বিএনপির সমস্ত নেতা কর্মীদের জাহাঙ্গীর হোসেন ফরাজির পরিবারের পাশে দাঁড়াবার নির্দেশ দেই। কিন্তু পরিতাপের বিষয়, গত দশ এগারো দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখ জাহাঙ্গীর হোসেন ফরাজির স্ত্রী সুরাইয়া আক্তার অনুর হঠাৎ করে সংবাদ সম্মেলনে আমাকে এবং উপজেলা বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ সহ জড়িয়ে সংবাদ পরিবেশন আমি সহ মির্জাগঞ্জ উপজেলা বিএনপির বিস্মিত ও ব্যথিত হই। প্রিয় সাংবাদিকবৃন্দ, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার দেশ পরিচালনার স্বার্থে আইন শৃঙ্খলা রক্ষার্থে বাংলাদেশের স্বনামধন্য সেনাবাহিনীকে বিশেষ ক্ষমতা দিয়ে যৌথ অভিযান পরিচালনা করছেন। এটা বাংলাদেশ সরকার ও সেনাবাহিনীর একান্ত রাষ্ট্রীয় ইস্যু। এসব ব্যাপারে আমার মতো একজন নগণ্য ব্যক্তি জানার কথা নয়, অথচ আমাদের দোষী সাব্যস্ত করে জাহাঙ্গীর হোসেন ফরাজির স্ত্রী সংবাদ সম্মেলন আমি ও আমার পরিবারের সম্মানহানি ঘটানো হয়েছে। শুধু তাই নয়, মির্জাগঞ্জ উপজেলা বিএনপির দীর্ঘদিনের পরিচ্ছন্নতা সুনামের উপর আঘাত হানার অপচেষ্টা করা হয়েছে, যেটা কাম্য নয়। প্রিয় কলম যোদ্ধা ভাইয়েরা, জাহাঙ্গীর হোসাইন ফরাজি দীর্ঘদিন ধরে বিএনপির রাজনীতি করে আসছেন। আমরা চাই আইনের সঠিক প্রয়োগের মাধ্যমে তিনি নির্দোষ প্রমাণ করে মুক্তি পাক। আমরা মির্জাগঞ্জ উপজেলা বিএনপি কখনোই তার পরিবারের প্রতি সহানুভূতিশীল আছি, এখনো থাকব। পরিশেষে এই কলম যোদ্ধাদের মাধ্যমে মির্জাগঞ্জবাসীকে জানাতে চাই, মির্জাগঞ্জ বিএনপি সুনামের সহিত চলছে এবং চলবে। কেউ এর কালিমা লোপন করতে চাইলে তা মির্জাগঞ্জ উপজেলা বিএনপি মেনে নেবে না। ধন্যবাদ সাংবাদিক বৃন্দকে, ধন্যবাদ আগত উপজেলা বিএনপির সকল নেতৃবৃন্দকে। শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।